চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার বারোঘরিয়া মহানন্দা নদীর তীরে ভাসমান রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় ফিতা কেটে রেস্টুরেন্টটির উদ্বোধন করেন সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা কৃষক দলের আহ্বায়ক তশিকুল ইসলাম তশি। এ সময় আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার জামাতের আমির হাফিজ মোহাম্মদ আব্দুল আলিম, চাঁপাইনবাবগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক তাবিউল ইসলাম তারিফ, রানীহাটি ইউনিয়নের চেয়ারম্যান হাফিজ রহমত আলী, বারোঘরিয়া ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ ফাইজ উদ্দিন কালু, বারোঘরিয়া ইউনিয়ন জামাতের আমির নজরুল ইসলাম সহ অন্যান্য স্থানীয় ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ তৌশিকুল ইসলাম তোশি বলেন, আমরা এরকম একটা পরিবেশ দেখার জন্য বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমাদের বারোঘরিয়া পার্কে এরকম একটা জায়গা পেয়েছি। সদর উপজেলা জামাতের আমির হাফেজ আব্দুল আলিম বলেন, আল্লাহ সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো হালাল রিজিক, আর হালাল রিজিক ব্যবসার মাধ্যমে হয়। আল্লাহ এই ব্যবসায় বরকত দান করুন। Desk report, Chapai Journal, Chapainawabganj.